কোথাও বন্যা হলে মানবতার ফেরিয়ালাগুলো সবার আগে ক্যামেরা এবং ফোন নিয়ে দৌড়ায়, কিন্তু কোটা সংস্কার আন্দোলনে হাতে গোনা কয়েকজন মানবতার ফেরিয়ালাকে খুঁজে পাওয়া যায়। গাইস, আজকের ভিডিওতে বাংলাদেশের এমন কিছু দেশপ্রেমিক ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলবো যারা এই দেশের দুর্যোগময় পরিস্থিতিতে এসেও শিক্ষার্থীদের পাশে ছিলেন। তারা নিজেদের জীবনের পরোয়া না করেও বিভিন্নভাবে শিক্ষার্থীদের সহযোগিতা করেছেন। ওকে, তো গাইস, আজকের ভিডিওর 1 নম্বরে কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর ওমর অন ফায়ারকে চিনেন না, এমনটা কখনোই হতে পারে না। ওমর ভাই হলেন জনপ্রিয় ইউটিউবার এবং ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিও দেখে ছোট বড় সকলেই মুগ্ধ হয়ে যায়। তো বর্তমানে বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন চলছে সেখানে শিক্ষার্থীদের মাঝে তাকে খুঁজে পাওয়া যায়। এছাড়া তিনি টিকটক এবং সোশ্যাল মিডিয়াতে কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে বিভিন্ন প্রতিবাদমূলক ভিডিও বানিয়েছেন। এছাড়া দুর্যোগময় পরিস্থিতিতে তিনি শিক্ষার্থীদের পাশে ছিলেন। তিনি ইউটিউবে ভিডিও বানিয়ে যেমন মানুষের মন জয় করেছেন, ঠিক তেমনি এই দুর্যোগময় পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েও মানুষের মন জয় করে ফেলেছেন। তো গাইস, আপনারা ওমর ভাইয়ের ফ্যান কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। গাইস, আজকের ভিডিও 2 নম্বরে কথা বলবো mr tripple r নামক এই ইউটিউবারকে নিয়ে। আপনি অনলাইনে গেম খেলেন কিন্তু mr tripple r ভাইকে চেনেন না, এমনটা কখনোই হতে পারে না, কারণ তিনি বাংলাদেশের সব থেকে বড় গেমিং ক্রিয়েটর। হয়তোবা আপনারা কখনোই তাকে ক্যামেরার সামনে দেখেন নাই, কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরা যখন পড়ছে তখন তিনি ঠিকই আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝেই ছিলেন। এছাড়া তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের পানি এবং খাবার দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। তিনি নিজের জীবনের পরোয়া না করেও আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থেকে তাদেরকে উৎসাহ দিয়েছেন। তো গাইস, এই দেশপ্রেমিক mr tripple r ভাইয়ের ফেস কি আপনারা কখনো দেখতে চান? অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো গাইস, আজকের ভিডিও 3 নম্বরে কথা বলবো কাফি ভাইকে নিয়ে। আপনি ফেসবুকে ভিডিও দেখেন কিন্তু কাফি ভাইকে চেনেন না। আপনি কোটা আন্দোলনের পক্ষে আছেন কিন্তু কাফি ভাইকে চেনেন না, এমনটাও কখনো হতে পারে না। কোটা সংস্কার আন্দোলনে কাফি ভাইকে সবথেকে বেশি আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে দেখা যায়। এছাড়া তিনি ফেসবুকে বিভিন্ন ধরনের প্রতিবাদমূলক ভিডিও বানিয়ে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করেছেন। দুঃসময়ে দেশের মানুষের পাশে থাকার জন্য কাফি ভাইকে আমরা আজীবন মনে রাখবো। তো গাইস, আপনারা এখানে কয়জন কাফি ভাইয়ের ফ্যান আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। ওকে, তো গাইস, আজকের ভিডিও 4 নম্বরে কথা বলবো RS Fahim Chowdhury নামক এই দেশপ্রেমিক ইউটিউবারকে নিয়ে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে ফাহিম চৌধুরীকে দেখা যায়। বড় বড় ইউটিউবাররা যখন খাটের উপর আরাম করতে ব্যস্ত, RS Fahim Chowdhury তখন মাঠে নেমে আন্দোলনে ব্যস্ত। RS Fahim Chowdhury blogging করে যেমন মানুষের মন জয় করেছে, ঠিক তেমনি দেশের দুঃসময়ে এসেও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে মানুষের মন জয় করে নিয়েছেন। তো গাইস, আপনাদের কয়জন RS Fahim চৌধুরীকে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আপনি যদি RS Fahim চৌধুরীর ফ্যান হয়ে থাকেন এবং ওনার মতো দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক করে দিবেন। ওকে, তো গাইস, আজকের ভিডিওর 5 নম্বরে কথা বলবো itz kabbo ভাইকে নিয়ে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে itz kabbo ভাইকে আন্দোলনের মধ্যেই অনেকবার দেখা যায়। তিনি সশরীরে আন্দোলনের মধ্যে থেকে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেছে। এছাড়া কাব্য ভাইকে বিভিন্ন সময়ে স্লোগান দিতেও দেখা গিয়েছে। ওকে, তো গাইস, আজকের ভিডিওতে যে 5 জন ইউটিউবারের কথা বলা হয়েছে এর বাইরেও অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার কোটা সংস্কার দাবিতে সশরীরে আন্দোলনে গিয়েছিলেন। অনেক স্বার্থ হাসিলকারী ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্যার সময় ক্যামেরা এবং ফোন নিয়ে দৌড়ায়, কিন্তু বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ানোর মতো সাহস ওই সকল বড় বড় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে নাই। তো গাইস, আপনার ফেভারিট ইউটিউবারকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন। তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে thank you so much.